Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে friendtechbd র পক্ষ থেকে স্বাগতম। তো এখানে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 12 volt auto cut off battery charger. আমি এটা নিয়ে দুই তিনটা ভিডিও দিয়েছি যে এটা কিভাবে ইউজ করতে হবে, কানেকশন ডায়াগ্রাম সহ এটাতে কিভাবে ভোল্টেজ সেট করতে পারবেন সে বিষয়ে আমি দুই তিনটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন এবং অনেকে এটা কিনেছেন। তো এটা শুধুমাত্র যে চার্জার হিসেবে ইউজ করা যায় এটা না, এটা অটো কাট হিসেবেও আপনি ইউজ করতে পারবেন, অর্থাৎ আপনি কিন্তু এটা সোলারও ইউজ করতে পারবেন। ওকে, তো এটা কিভাবে ইউজ করতে হয় সেটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, এখানেও আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আপনি যদি অটোকাট চার্জার হিসেবে ইউজ করেন তাহলে কিভাবে কানেকশন করবেন, আর যদি solar charger হিসেবে ইউজ করতে চান শুধুমাত্র অটোকাট হিসেবে তাও কিভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অনেকে কি করেন, বড় বড় ব্যাটারি চার্জ করার জন্য এটা দিয়ে আপনি 100-র বেশি অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ দিতে পারবেন না, কিন্তু আপনি অটোকাট হিসেবে ইউজ করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন আমি ডায়াগ্রাম সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন এই সার্কিটটা কিভাবে আপনি অটো কাট ব্যাটারি চার্জার হিসেবে ইউজ করবেন 12 ভোল্টের জন্য সেটা একটু লক্ষ্য করুন। তো দেখুন এটা হচ্ছে সার্কিট, এই সার্কিটের এই যে 12 ভোল্টের ট্রান্সফরমার লাগাবেন, ট্রান্সফরমারের তিন তার এখানে দিয়ে এখানে ব্যাটারি সংযোগ, আর এইখানে আপনি অটো কাট হিসেবে এসি লাইনের এক প্রান্ত এখানে দেবেন আর এক প্রান্ত এখানে দিয়ে এখান থেকে দিয়ে দেবেন, তাহলে আপনি কি অটো কাট চার্জার হিসেবে ইউজ করতে পারবেন। আর এইখানে যে ভেরিয়েবলটা আছে এটা দিয়ে আপনার ভেরিয়েবল অর্থাৎ ভোল্টেজ সেট করতে হয়, কত ভোল্টেজ আপনি কাট করতে চাচ্ছেন, এটা নিয়ে আমার ভিডিও আছে। আর এই সার্কিটটা যদি আপনি অটো কাট শুধুমাত্র অটো কাট হিসেবে ইউজ করতে চান তাহলে তো আপনার এখানে কোনো ট্রান্সফরমার লাগবে না, এখানে জাস্ট আলাদা এক্সট্রা একটা আপনার পাওয়ার সাপ্লাই লাগবে যেটা দিয়ে আপনি ব্যাটারিতে চার্জ দিবেন। তো সেই চার্জার দিয়ে আপনার কি হবে, ব্যাটারিতে চার্জ হবে, আর ব্যাটারির দুইটা প্রান্ত অর্থাৎ নেগেটিভ আর পজিটিভ এখানে দিতে হবে, আর এইখান থেকে এসিটা কাট করার জন্য এই যে রিলের এইখানে দিয়ে দিতে হবে। তাহলে আপনি কি শুধুমাত্র অটো কাট হিসেবে ইউজ করতে পারবেন চার্জার ছাড়া, অর্থাৎ বড় বড় ব্যাটারিতে। ওকে, তো এই সার্কিটটা এটা এখানে হচ্ছে 12 ভোল্টের রিলে ইউজ করা, আপনি যদি 6 ভোল্টেরটা চান তাও আছে। তো দেখুন এটা হচ্ছে 6 volt auto cut off charger, ঠিক একইভাবে কানেকশন, আর এখানে এই ভেরিয়েবলটা দিয়ে আপনার ঘোরাতে হবে। আর এটা হচ্ছে 6 ভোল্টের একটা রিল দিয়ে থাকে, এজন্য আপনি 6 ভোল্টের ব্যাটারি অটো কাট হিসেবে ইউজ করতে পারবেন, আর আপনি অটো কাট চার্জার ছাড়া শুধুমাত্র অটো কাট হিসেবে ইউজ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি আসলে দেখাতে চাইছিলাম যে সোলারে কিভাবে আপনি ইউজ করবেন। তা সোলারে ইউজ করার জন্য কিভাবে আপনারা কানেকশন করবেন সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। এখন এই সার্কিটটা যদি আপনি সোলারে ইউজ করতে চান তাহলে কিভাবে ইউজ করবেন, দেখুন এটা হচ্ছে সার্কিট, এটা ব্যাটারি, আর এটা হচ্ছে সোলার প্যানেল। তো সোলার প্যানেল থেকে আমাদের যে দুইটা তার আসে অর্থাৎ পজিটিভ আর নেগেটিভ, এর একটা তার অর্থাৎ পজিটিভটা আমার এইখানে কাট অফের জন্য এইখানে আসবে, তারপর এইখান থেকে সরাসরি ব্যাটারি যাবে, আর ব্যাটারি থেকেও পজিটিভ আর নেগেটিভ আমার সার্কিটের এই নেগেটিভ আর পজিটিভে যাবে। তাহলে কি হবে, আমার এখানে যেটা সেট করা থাকবে ভোল্টেজ, সেই ভোল্টেজে আমার ব্যাটারিতে চার্জ হয়ে গেলে এটা অটোমেটিক কাট করে দেবে, অর্থাৎ আপনি কিন্তু সোলারও এটা ইউজ করতে পারতেছেন এবং খুবই ভালো কাজ করে।
এখন এই সার্কিটটা আসলে ভালো কাজ করে কিনা, আমি দারাজে এটা সেল দিয়ে থাকি বা আমার নিজস্ব ওয়েবসাইট আছে ওখানেও সেল দিয়ে থাকি। তো সেখানে আপনাদের একটু দেখাই। তো এখানে একটু লক্ষ্য করুন, দেখুন এইখানে সার্কিটটা এখানে সেল দিয়ে থাকি। তো এইখানে অনেকগুলো ছবি দেওয়া আছে, নেট একটু স্লো, তো আপনারা এই ছবিগুলো দেখবেন যে আসলে কিভাবে সংযোগ দিতে হয়। আর এখানে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটাও দেখে নিতে পারেন এখান থেকে। আর রিভিউটা দেখেন, রিভিউ খুব ভালো আছে, কারণ যারা ইউজ করেছে নিয়ে তারা এখানে তাদের মতামত প্রকাশ করেছে। তারপরে এখান থেকে নিতে পারেন। আর 6 ভোল্টেজের জন্য এখানে আছে 6 ভোল্টের অটোকাট চার্জার, সেটাও আপনারা এখান থেকে নিতে পারেন। দেখি আপনাদের রিভিউগুলো একটু দেখাই। পণ্যটি ভালোভাবে পেয়েছি, অর্থাৎ এগুলো খুবই ভালো চলতেছে এবং খুবই ভালো কাজ করে, আপনারা নিজেরা নিয়ে দেখেন। তবে ইউজ করার আগে অবশ্যই এইখান থেকে ভিডিও দেখে নিতে পারেন, অথবা আমার যে চ্যানেল আছে এইখান থেকেও আপনারা কি এটা দেখে নিতে পারেন। আপনারা সার্চ দিতে পারেন friendtechbd। তো এইখানে গিয়ে আপনারা সার্চ দিলে কিন্তু এই যে এখানে এই ভিডিওগুলো একটু দেখবেন, অর্থাৎ আমার চ্যানেলে গিয়ে আপনি ভিডিওগুলো একটু দেখে নিলে এগুলো কিভাবে ইউজ করতে হয়, কিভাবে ভোল্টেজ সেট করতে হয়, সবগুলো কিন্তু আপনি পাবেন। ওকে, এই যে দেখুন কিভাবে ভোল্টেজ সেট করবেন, কিভাবে ব্যবহার করবেন, সব কিছু দেওয়া আছে। তারপরে 6 ভোল্ট ব্যাটারির জন্য কিভাবে দিতে হবে সেটা দেওয়া আছে। এই যে ভিডিওসের ভিতরে গেলে রিসেন্ট ভিডিও আপনি কিন্তু এগুলো পাবেন। ওকে, এই যে দেখুন বিস্তারিত ভোল্টেজ কিভাবে সেট করতে হবে সব কিছু দেওয়া আছে। আপনি এইটা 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 এই তিনটা ভিডিও দেখবেন, তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে আপনি ইউজ করবেন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে কিভাবে আপনারা এই সার্কিটটা ইউজ করতে পারবেন আপনার সোলার প্যানেলের জন্য বা অটোকাট সার্কিটের জন্য বা শুধু অটোকাট চার্জার হিসেবে ইউজ করবেন, সেটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ইউজ করবেন। তো যদি এই সার্কিটটা আপনাদের লাগে তো আপনার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকেও নিতে পারেন, দারাজ থেকেও নিতে পারেন, ওয়েবসাইট থেকেও নিতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে, thank you for watching.